কালো জাদু করে ছেলের বউকে অসুস্থ করে ফেলে শাশুড়ি। আবার অনেক ছেলের বউ এমন আছে, কালো জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে শাশুড়িকে অসুস্থ করে ফেলে। সুতরাং বর্তমানে কালো জাদু প্রত্যেকটা ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে। ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, কুফরি কালাম, এগুলো ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে। এটা অনেকে বিশ্বাস করতে চায় না, এটা চিরন্তন সত্য একটা কথা। এবং এটা কালো জাদু করে অনেক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে এবং অনেককে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। এটা আমরা অনেকেই জানি না। কিছুদিন আগেও একটা নায়িকাকে নাকি এভাবে কালো জাদু করেছে এবং সে নাকি পোস্ট করেছে এবং সে শেষ পর্যন্ত দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এভাবে কি একজন মানুষকে এভাবে দুনিয়া থেকে বিদায় করা সম্ভব? মনে রাখবেন, কালো জাদু একজন মানুষকে অসুস্থ করে দেয় এবং দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে। এটা একটা উসিলা, তবে হায়াত শেষ, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এটা হচ্ছে তার উসিলা। তবে এই কালো জাদু থেকে বেঁচে যাওয়া সম্ভব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কিন্তু কালো জাদু করা হয়েছিল, এটাকে আপনারা জানেন। লাবিদ ইবনে আসাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক নিয়ে 11টা গিরা দিয়ে তারপরে কালো জাদু করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর করে কথা বলেন, তিনি আর কথা বলতে পারেন না। সাহাবা একরাম পেরেশান হয়ে পড়লেন, কি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সুন্দর করে কথা বলেন, এত সুন্দর করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেন যে সাহাবা একরাম এত মনোযোগ সহকারে কথা শুনতেন। সাহাবা একরামদের মাথার উপরে পাখি এসে বসতো, পাখিরা বুঝতোই না যে এটা মানুষ নাকি অন্য কিছু, এত সুন্দর করে কথা শুনতেন। সেই নবীজি সুন্দর করে কথা বলতে পারেন না, একটু তুতলিয়ে যান, অসুস্থ, কেমন যেন তিনি আস্তে আস্তে দিন দিন শুকিয়ে যাচ্ছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারেন নাই। কিছুদিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল সালামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এক ইহুদি মহিলা কালো জাদু করেছে, আপনার চুল মোবারক নিয়ে 11টা গিরা দিয়ে আপনার উপরে জাদু করেছে। সুতরাং কিভাবে সুস্থ হবেন? সূরা ফালাক, সূরা নাস, এই দুইটা সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। 11টি আয়াত আছে, 11টি আয়াত করে ফু দিয়েছে, সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়েছেন। সুতরাং এই কালো জাদু থেকে সূরা ফালাক এবং সূরা নাস দিয়েই বেঁচে যাওয়া সম্ভব। অবশ্যই যদি আপনি একের সাথে আমল করেন, সূরা ফালাক এবং সূরা নাস দিয়ে বেঁচে যাওয়া সম্ভব। যদি কেউ মনে করেন যে আপনার উপরে কালো জাদু করা হয়েছে, এর লক্ষণ হচ্ছে ঘরের ভিতরে অশান্তি, ঝগড়াঝাটি লেগেই থাকে, অসুস্থতা লেগেই থাকে, একের পর এক অসুস্থ হয়, বাবা সন্তানকে দেখতে পারে না, সন্তান বাবাকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, বিয়ে বন্ধ থাকে, ভিসা হচ্ছে না, ব্যবসায় উন্নতি হচ্ছে না, এগুলো সব হচ্ছে কালো জাদুর লক্ষণ। যদি এরকম দেখেন কি করবেন? সাথে সাথে আপনি শরীরটাকে বন্ধ করে রাখবেন। পাঁচ ওয়াক্ত নামাজ মাস্ট বি পড়তে হবে। নামাজ না পড়লে কোনো তাবিজে, কোনো তদবিরে, কোনো আমলে কাজ হবে না। যদি আপনি সুস্থ থাকতে চান, কালো জাদু যে সমস্ত রোগীরা আছেন, যদি সুস্থ থাকতে চান, আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে। নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজ। ঘরের ভিতরে কোনো পুতুলের ছবি রাখবেন না, কোনো মূর্তির ছবি রাখবেন না, কোনো ছবি টানিয়ে রাখবেন না, কোনো প্রাণীর ছবিও রাখবেন না, সবকিছু বের করে ফেলবেন। ঘরের ভিতরে হারাম কোনো কাজ করা যাবে না। পবিত্র অবস্থায় ঘরে থাকার চেষ্টা করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ ঘরে পড়তে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি আর চারকুল এগুলো পড়ে বুকে ফু দিবে আর হাতে ফু দিয়ে পুরো শরীর মাসাজ করে দিবে। শরীর বন্ধ থাকবে, দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না। অবশ্যই রাতের বেলা ঘুমানোর সময় ওযু করে ঘুমাবেন, আর এই আয়াতুল কুরসি চারকুল পরে বুকে ফু দিয়ে হাতে ফু দিয়ে পুরো শরীর বন্ধ করে ঘুমাবেন, ইনশাআল্লাহ কোনো ক্ষতি হবে না। তবে অবশ্যই যে সমস্ত মেয়েরা আছে, বিশেষ করে মেয়েদেরকে জাদু করা খুব তাড়াতাড়ি সহজ হয়, যেহেতু মা বোনদের আল্লাহ প্রদত্ত অসুস্থতার কিছু সময় থাকে, এই সময় তারা চুল খোলা রেখে বাইরে যাবে না।
বারান্দাও যাবে না। যখন আজান দেয় তখন কিন্তু শয়তানরা ছোটাছুটি করে, তখন অনেক মেয়েরা ছাদে গিয়ে বসে থাকে, অনেক মেয়েরা বাহিরে হাঁটাহাঁটি করে। আজান দেওয়ার সময়, বিশেষ করে মাগরিবের আজানের সময়, জোহরের আজানের সময়, এশার আজানের সময়, এই সময় চুল খোলা রেখে বাইরে হাঁটাহাঁটি করলে জিনের আসর লাগে, বদনজর বেশি লাগে, জাদুর এফেক্ট বেশি পড়ে। এজন্য এই সময় বিশেষ করে চুল কাউকে দেখানো যাবে না, চুল সবসময় আটকে রাখতে হবে। এবং যখন আল্লাহ প্রদত্ত অসুস্থতার সময় আসবে, তার আগেই আয়াতুল কুরসি চারকোল করে পানিতে ফু দিয়ে রাখবে, ওই সময় অসুস্থতার সময় পানিটা খাবে এবং যেখানে ঘুমাবে সেখানে ছিটিয়ে দিবে। ইনশাআল্লাহ দুনিয়ার কোনো শক্তি তাকে ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা সকলকে এই কালো জাদু থেকে, কুফরি কালাম থেকে হেফাজত করুন।